কাগজ ছাড়া কোনো জন্ম নিবন্ধন কোনো কাজই করা যায় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের আমাদের বারো নং মাহমুদনগর ইউনিয়ন পরিষদে।
উপজেলায় যদি কোনো কাজ করবার যায়, তখন বলবো যে সার্বজনীন পেনশনের কাগজ দিন, এটা করলেই আপনি একটা কাগজ দিবেন।
এই যে মহিলাদের দেখছেন আর আমাদের যে একটা অফিসার দেখছেন, এই যে আমি যাচ্ছি ওখানে ব্যানারটা সই করে দেওয়ার জন্য, কিন্তু বান্দা দেখে পাচ্ছি না।
এটা দিবেন না, আপনার উপজেলায় কোনো কাজ করে দিব না। আর এখন যদি সার্বজনীন পেনশন না করেন আপনারা, আপনাদের এই যে বর্তমানে যে বিজেপি দেন আরো ছয় মাস
এখানে আসছি হলো আমরা এই সর্বজনীয় পেনশনের জন্য। এই অফিসার আমাদের বিজিডি কার্ডধারীদের বলে দিচ্ছে, কার্ডধারীদের বলে দিচ্ছে।
এগিয়ে দেওয়া।
এরই মধ্যে চেয়ারম্যানও দেখতেছে, এই সাধারণ জনগণ তো সর্বজনীয় পেনশন এগুলা বুঝতেছে না। এরই মধ্যে আমাদের চেয়ারম্যান উনি সবাইকে বলে দিচ্ছে যে আপনারা সর্বজনীয় পেনশন করেন, এগুলা করলে সরকারেরা এক হাজার টাকা জমা যদি করেন আপনারা দুই হাজার টাকা পাবেন, বিশ হাজার টাকা জমা হলে চল্লিশ হাজার পাবেন। আপনাদের বয়স যখন ষাট বছর হয়ে যাবে আপনারা অনেক টাকা পাবেন।